কমলালেবু গাছের জোড় কলম করার পদ্ধতি। জোড় কলম সাধারণভাবে একটি গাছ থেকে আরেকটি গাছের জন্ম হওয়ার পদ্ধতিকে গাছের বংশবিস্তার বলে। অন্য কথায়, যে প্রক্রিয়ার মাধ্যমে গাছ যৌনকোষ বা তার অঙ্গজ কোষ থেকে নতুন স্বতন্ত্র গাছ সৃষ্টি করে তাকে বংশবিস্তার বলে। বংশবিস্তার দুই প্রকার, যথা যৌন বংশবিস্তার ও অযৌন বংশবিস্তার। অযৌন বংশবিস্তার পদ্ধতিগুলোর মধ্যে গ্রাফটিং বা ফাটল জোড় কলম একটি অন্যতম পদ্ধতি। এ পদ্ধতিতে একাধিক ফল গাছ একাধিক ফল গাছে কলম করা যায়। অন্যান্য জোড় কলমগুলোর তুলনায় ফাটল জোড় কলম একটি অন্যতম পদ্ধতি, কারণ এ পদ্ধতিতে কার্তিত স্থানের দুই পাশ দিয়ে জোড় লাগে বিধায় জোড়াটি সবল হয় এবং সহজে জোড়া স্থানটি ভাঙার সম্ভাবনা থাকে না। তুলনামূলকভাবে এ পদ্ধতি অন্যান্য জোড় কলম পদ্ধতিগুলোর তুলনায় সহজ, সফলতার হার বেশি এবং খরচও কম পড়ে। উপকরণ: এ কলম করতে গ্রাফটিং চাকু, ব্লেড, সিকেচার, পলিথিন ক্যাপ, পলিথিন ফিতা, সুতলি, পরিবেশে সহনশীল একটি স্টক গাছের চারা, কাঙ্ক্ষিত গাছের ডগা বা সায়ন ইত্যাদি। কলম করার উপযুক্ত সময় মে থেকে জুলাই মাস পর্যন্ত কলম করার উপযুক্ত সময়, কারণ এ সময় বাতাসের আর্দ্রতা ও গাছের কোষের কার্যকারিতা বেশি থাকে, ফলে তাড়াতাড়ি জোড়া লাগে এবং সফলতার হারও বেশি পাওয়া যায়। স্টক তৈরি: অনাকাঙ্ক্ষিত কিন্তু পরিবেশ উপযোগী গাছের বা স্থানীয় জাতের বীজ হতে চারা তৈরি করতে হবে, যাতে কাঙ্ক্ষিত জোড়া লাগানো সম্ভব হয়। স্টক চারা তৈরির ধাপসমূহ: পরিণত গাছ হতে সুস্থ ও সবল বীজ সংগ্রহ করা। স্টক চারাটি সরাসরি মাটি বা পলিব্যাগে তৈরি করা। যদি চারাটি মাটিতে তৈরি করা হয় তবে মাটি ভালোভাবে কুপিয়ে ঝুরঝুরে করা, আগাছা পরিষ্কার করে প্রয়োজনীয় জৈব সার মিশিয়ে বেড আকারে করতে হবে। বেডটির প্রস্থ যেন এক মিটারের বেশি না হয় সেদিকে বিশেষভাবে খেয়াল রাখতে হবে। এরপর বেডে পঁচিশ সেন্টিমিটার পরপর লাইন করে প্রতি লাইনে বিশ সেন্টিমিটার পর চারা বা বীজ রোপণ করতে হবে এবং কলম করার পূর্ব পর্যন্ত স্টক চারাগুলোর সকল প্রকার পরিচর্যা নিশ্চিত করতে হবে। চারা পলিব্যাগে তৈরি করলে বিশ সেন্টিমিটার গুণ বারো সেন্টিমিটার পলিব্যাগ নিতে হবে। দোআঁশ মাটির সাথে অর্ধেক পচা গোবর ও কম্পোস্ট মিশিয়ে পলিব্যাগ ভরতে হবে।
প্রতি ব্যাগে একটি করে বীজ বা চারা রোপণ করতে হবে। চারা গজানোর পর পলিব্যাগগুলো যেন কাত হয়ে না পড়ে সেদিকে খেয়াল রাখতে হবে, অন্যথায় চারার গোড়া বাঁকা হয়ে যাবে। এবার ব্যাগটি বেডে বিশ থেকে বিশ সেন্টিমিটার, পঁচিশ থেকে বিশ সেন্টিমিটার দূরত্বে রোপণ করতে হবে এবং খেয়াল রাখতে হবে পলিব্যাগটি যেন মাটির সমান্তরালে থাকে। এতে খরা মৌসুমে পানি সেচ কম লাগে এবং চারাটি সুস্থ ও সবল হয়। স্টক চারার বয়স ও সায়ন নির্বাচন। লেবু স্টক চারাটির বয়স নয় থেকে বারো মাস হবে। উৎকৃষ্ট কাঙ্ক্ষিত মাতৃগাছ থেকে সুস্থ ও সবল সায়ন নিতে হবে। সায়নটি লম্বায় পনেরো থেকে আঠারো সেন্টিমিটার হবে। সায়নটির ডগায় একটি সুপ্ত কুড়ি থাকতে হবে। সায়নটির রং গাঢ় সবুজ থেকে কালচে সবুজ হবে এবং সায়নটি সংগ্রহের পরপরই সমস্ত পাতা অপসারণ করে ভিজা ন্যাকড়া বা পলিথিন দিয়ে পেঁচিয়ে রাখলে সায়নটির সতেজতা অক্ষুণ্ণ থাকে। লেবু গাছের সায়ন মাতৃগাছে সংযুক্ত থাকা অবস্থায় পাতা কেটে ফেলাকে ডিফলিয়েশন বলে। দশ দিন পূর্বের ডিফলিয়েশন করা সায়ন দিয়ে কলম করলে তাড়াতাড়ি জোড়া লাগে এবং সফলতার হারও বেশি হয়। লেবু স্টক চারার বয়স ছয় থেকে আট মাস হতে হবে। পদ্ধতি: সাধারণত স্টক গাছের গোড়া হতে পনেরো থেকে বিশ সেন্টিমিটার উপরে গ্রাফটিং করা হয়। খেয়াল রাখতে হবে যেন কিছু পাতা থাকে। এবার সিকেচার দিয়ে নির্দিষ্ট উচ্চতায় স্টক গাছের মাথাটি সমভাবে কেটে অপসারণ করতে হবে। এবার চাকু দিয়ে স্টক গাছের মাথাটি দুই থেকে তিন সেন্টিমিটার লম্বালম্বিভাবে চিরে দিতে হবে এবং সায়নের গোড়ায় উভয় পাশ একইভাবে দুই থেকে তিন সেন্টিমিটার তেরসা কাট দিয়ে যেন গোছ বা তিলকের মতো হয়। এবার স্টক গাছের কার্তিত অংশে সায়নের কার্তিত অংশ সমানভাবে প্রবিষ্ট করাতে হবে। অতঃপর জোড়া লাগানোর জায়গাটি পলিথিন বা ফিতা দিয়ে পেঁচিয়ে শক্তভাবে বেঁধে দিতে হবে। এবার একটি পলিথিন ক্যাপ বা টুপি দিয়ে সায়নের মাথা হতে জোড়ার নিচ পর্যন্ত ঢেকে দিতে হবে। পরবর্তী পরিচর্যা: কলম করার সময় অতিরিক্ত রোদ থাকলে উপরে হালকা ছায়ার ব্যবস্থা করতে হবে। উপরে হালকা ছায়ার ব্যবস্থা করলে সফলতার হার বেড়ে যায়। স্টক গাছ অনাকাঙ্ক্ষিত কুশি বের হওয়ার পরপরই ভেঙে দিতে হবে। কলমের বেড ব্যাগে প্রয়োজনীয় রসের ব্যবস্থা নিশ্চিত করতে হবে। সায়নের মাথায় কুড়ি গজানোর সাথে সাথেই পলিথিনের ক্যাপটি খুলে দিতে হবে। জোড়াটি স্থায়ী হয়ে গেলে অর্থাৎ কলম করার প্রায় তিন মাস পর পলিথিনের ফিতাটি খুলে দিতে হবে। বেডের ব্যাগের আগাছা, রোগ ও পোকামাকড় দমনের ব্যবস্থা নিতে হবে। চারার বাড়বাড়তি কম হলে উপরি সার প্রয়োগ করতে হবে অথবা ফলিয়ার স্প্রে করতে হবে। প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে ইউরিয়া মিশিয়ে পাতায় স্প্রে করতে হবে।